DANKUNI তে সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম কুম্ভের রেলের চরম অব্যবস্থা নিয়ে সেলিম বলেন যে গণপরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে দিয়েছে। সরকারি পরিবহন ব্যবস্থা কিছু নেই যে যার উপর নিজের ভরসা থাকতে পারে। পদপৃষ্ট হয়ে লোক মারা যাচ্ছে ক্রমে, আর অন্যদিকে তারা বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গায়, আমাদের দেশেও যে কোনো তীর্থে অসংখ্য মানুষের সমাগম হয়। এত বছর পরে এত প্রস্তুতি নিয়ে যখন কুম্ভমেলা হচ্ছেই, সেটা কি শুধুমাত্র ভিআইপিদের স্নানের জন্য না ছবি তোলার জন্য? সাধারণ মানুষ যে যাচ্ছে তাদের নিরাপত্তার ব্যবস্থার কি হবে? রেলে কোনো রকম নিরাপত্তা ব্যবস্থাই নেই, কারণ রেলে কোনো মন্ত্রীই নেই। স্বাধীনতার পরেই প্রথম ভারতবর্ষে পূর্ণাঙ্গ কোনো রেলমন্ত্রী নেই। সব সময়ের জন্যই একটা রেলমন্ত্রী দিতে হবে, না হলে রেলটা চলবে কি করে? চারিদিকে বোমা, বন্দুক, পিস্তল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে সব উদ্ধার হবে, কিন্তু কিছুই উদ্ধার হয়নি, উল্টে বেড়েছে ক্রমাগত। আগে ছিল খুন করলে তৃণমূল, এখন খুন হলেও তৃণমূল। DANKUNI তে সিপিআইএম এর রাজ্য সম্মেলনের জন্য অর্থ সংগ্রহ করলেন দলের রাজ্য সম্পাদক মহম্ম:সেলিম। সেলিম বলেন যে রাজ্য সম্মেলন থেকে 3 বছরের জন্য কমিটি তৈরি হবে। 25শে যেদিন সম্মেলন শেষ হবে, তারপরে 26 নিয়ে প্রস্তুতি শুরু হবে। সিঙ্গুর এবং শিল্প প্রসঙ্গে তিনি বলেন যে এই রাজ্যে শিল্পের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাকে অঙ্কুরে বিনষ্ট করা হয়েছে। কন্যা ভ্রূণ হত্যা করা হয়, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি, মাওবাদী, জামাত, জমিয়াত, দেশে বিদেশের প্রতিক্রিয়াশীল শক্তি সবাই মিলে পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনার ভ্রূণ হত্যা করছে। এটা হুগলিতে আজকে পরিষ্কার রয়েছে। এই জন্যই DANKUNI তে আমাদের রাজ্য সম্মেলন। গোটা রাজ্য দেখবে সেই সিপিআইএম এর কিভাবে পুনরুত্থান ঘটছে, পশ্চিমবঙ্গে কিভাবে দেশি বিদেশি শক্তি শুভেন্দু মমতা একসঙ্গে দাঁড়িয়ে নন্দীগ্রামের এবং আমাদের রাজ্যের সম্ভাবনাকে নষ্ট করেছেন এবং নতুন প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে এক প্রকার ছিনিমিনি খেলেছেন। তাকে প্রতিরোধ করা এবং তার প্রতিবাদ করা এবং প্রতিশোধ নেওয়ার জন্যই রাজ্য তৈরি হচ্ছে। কাকুর জামিন প্রসঙ্গ ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি, আরএসএস, বিজেপি কার হয়ে কাজ করছে আমরা প্রথম থেকেই বলে আসছিলাম। একটা কাকুর গলার স্বর নিতে 1.5 বছর লাগলো, তার ওপর দাঁড়িয়ে তামাশা। তারপর অসুস্থ হলো, গলার স্বর পাল্টানো হলো, স্যাম্পল নেওয়া হলো। একবার যখন স্যাম্পল নেওয়া হয়েছে তার রিপোর্টের দরকার কি? মোদ্দা কথা হচ্ছে চুরি চচ্চড়ি, দুর্নীতির টাকা পাচার, স্মাগলিং, এছাড়াও তৃণমূলই সবই করবে বলে দেখা যাচ্ছে, আর বিজেপি তার সহায় হয়ে দাঁড়িয়ে থাকবে। এটাই তো রাজনীতি আজকে। কোর্টের শর্ত সেসব মাথার উপরে।
যারা প্রসিকিউট করছে তাদের ভূমিকা কি রয়েছে, যারা তদন্ত করছে তাদের ভূমিকাই বা কি আছে? এই কাকুকে দেখেই তো লোকে বুঝতে পারলো যে সিবিআই এর দৌলতে এটা জানা গেল তৃণমূল কার সঙ্গে যোগাযোগ রেখে কিভাবে দুর্নীতি করে, কিভাবে অভিষেক ব্যানার্জি বিদেশে টাকা পাচার করে, কিভাবে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে, আর এখন শিক্ষকদের চাকরি নিয়েও টানাটানি হচ্ছে।
আজকে তো আপনারা অর্থ সংগ্রহ নেমেছেন, রাজ্য সম্মেলন ডানকুনিতে হবে। 26-এর রণকৌশল কি ডানকুনি থেকে এবার ঠিক হবে আপনাদের?
গত 2 মাস ধরে 3 মাস ধরে এখানকার কমরেডরা শুধু ডানকুনি নয়, ডানকুনি শুধু আশেপাশে না, গোটা হুগলি জেলার কমরেডরা নেমেছেন। তার প্রস্তুতিতে সাধারণ মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। দেখলেই বুঝতে পারবে কিরকম লাল ঝান্ডা সেজে উঠেছে। 22 থেকে 25 আমাদের রাজ্য সম্মেলন 27তম এখানে। আর সেখানে আগামী 3 বছরের কর্মসূচি ঠিক হবে। 3 বছরের মধ্যে 25-এ যখন এখানে প্রকাশ্য সভা শেষ হবে, তারপরে 26-এ প্রস্তুতি শুরু হবে।
আর রেলের যে অব্যবস্থা, মানে কুম্ভ মেলায়
রেলের বলো, বাসের বলো, গণপরিবহন ব্যবস্থা ভেঙে দিয়েছে দুই সরকার মিলে। এখন সবাই যে দেখো স্কুলে বাচ্চা যাচ্ছে, সরকারি কোনো পরিবহনের ব্যবস্থা আছে? যে যার নিজের নিজের ভরসা। আর তার উপর দাঁড়িয়ে স্ট্যাম্পেডে লোক মারা যাচ্ছে, আর অন্যদিকে বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গায়, আমাদের দেশেও সবসময় তীর্থে অসংখ্য মানুষ সমাগম হয়। তাহলে এত বছর পরে এত প্রস্তুতি করে যখন কুম্ভ মেলা হচ্ছে, তো শুধু ভিআইপি স্নানের জন্য না টিভিতে ছবি তোলার জন্য? তাহলে এই যে সাধারণ মানুষ যাচ্ছেন, তাদের ব্যবস্থা কি হবে, নিরাপত্তার ব্যবস্থা কি হবে? আজকে রেলের নিরাপত্তা নেই, কারণ রেলে কোনো মন্ত্রী নেই। আজ পর্যন্ত একটা রেলে এই প্রথম আমাদের স্বাধীনতার পরে কোনো পূর্ণাঙ্গ রেল মন্ত্রী নেই। তাহলে একটা অন্তত সবসময়ের জন্য একটা রেল মন্ত্রী দিতে হবে, তো রেলটা চলবে কি করে?
রাজ্য জুড়ে গুলি বোমা উদ্ধার হচ্ছে। ডানকুনিতেও কয়েক সপ্তাহ আগে একজনকে গুলি করে খুন করা হয়েছিল, এখনো অধরা দুষ্কৃতীরা।
আগে ছিল খুন করলেই দেখবে তৃণমূল, এখন দেখবে খুন হলো তৃণমূল। এবং সেখানে দাঁড়িয়ে এই বোমা, বন্দুক, পিস্তল উদ্ধার কথা বলেছিল মমতা ব্যানার্জি, কিন্তু কিচ্ছু উদ্ধার হয়নি, আরো বেড়েছে।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।